নবীজি নিজে তার মার কবর জিয়ারত করেছেন, নবীজি নিজে তার বাবার কবর জিয়ারত করেছেন। হযরত আনাস বলেন, আল্লাহ নবী একদা আমাদেরকে নিয়া নবীজির মার কবরের কাছে গেলেন। মার কবরের কাছে দাঁড়ায়া আল্লাহ নবী এত বেশি কাদাকাটি করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা উপস্থিত সাহাবায়ে কেরাম কেঁদে ফেলে দিলাম। আহারে, কারণ নবীজি দুনিয়া এসে তার বাবাকে দেখেন নাই, নবীজি দুনিয়া এসে মার খেদমত করে তার তৃপ্তি মিটে নাই। নবীজির এবার যখন 6 বছর, মাঝে মাঝে বিকাল বেলা নবীজি একটু ঘুরতে যাইতেন, খেলা দেখতে যাইতেন। সন্ধ্যা যখন হতো নবীজি লক্ষ্য করতেন প্রত্যেকের বাবা, প্রত্যেকের চাচা, গার্জিয়ান এসে সন্তানগুলো আদর করে কোলে করে নিয়ে যায়, কিন্তু নবীজি লক্ষ্য করতেন কেউ তো আমাকে নিতে আসে না। নবীজি চিন্তা করতে লাগলেন, আরে তাহলে আমার বাবা কি দুনিয়ায় নাই? নবীজি তার বাবার কথা চিন্তা করে ওই মরু ময়দানে বসে বসে বাবা বাবা বলে কান্দে। সন্ধ্যা হয়ে গেছে। হযরত আমিনা লক্ষ্য করলেন, বাবা মুহাম্মদ কেন বাসায় ফিরে না? বিপদ হইল নাকি, মুসিবত হইল নাকি? হযরত আমিনা খুঁজতে খুঁজে যায় দেখেন ওই মরুভূমি, মরু ময়দান, কেউ না, অন্ধকার হয়ে গেছে। শিশু নবী একা, আপনার আমার নবী শিশু নবী একা একা ওই মরু ময়দানে বসে বসে বাবা বাবা বলে কান্দি। হযরত আমিনা গিয়ে বলে, বাবা মুহাম্মদ, কেউ তোমাকে মারছে নাকি? কেউ তোমাকে দুঃখ দিয়েছে নাকি? কেউ তোমাকে গালি দিছে নাকি? বাবা কেন কান্দ? আমার নবী কান্দার বলবেন না, মাগো মা, না না না, কেউ আমাকে মারে নাই, কেউ আমাকে দুঃখ দেয় নাই, কেউ আমাকে গালি দেয় নাই। কেন বাবা কান্দ? এই জন্য কান্দি, প্রতিদিন বিকালবেলা মাঠে আসি, সন্ধ্যা হলে দেখি প্রত্যেকের বাবা এসে তাদের সন্তান কোলে করে করে আদর করে নিয়ে যায়। মা, কোনোদিন আমার বাবা আব্দুল্লাহ তোমাকে নিতে আসলো না। আর তুমি বলো আমার বাবা আব্দুল্লাহ কোথায়? হযরত আমেনা আমার নবীকে জোরে দিলেন, চলো চলো তোমার দাদার কাছে তোমাকে লইয়া যাই। নবীজির দাদার কাছে নবীজিকে নিয়ে গেলেন। হযরত আমেনা গিয়ে বললেন, শ্বশুর আব্বা, এটা আপনার নাতি, বাবা বাবা বলে কান্দে, আপনি একটু বুঝাইয়া দেন, একটু সান্ত্বনা দিয়া দেন, আদর করে দেন। খাজা আব্দুল মুত্তালিব কান্দার বলে, পুত্রবধূ আমেনা রে, তুমি মা হইয়া সান্ত্বনা দিতে পারো না, আমি দাদা হইয়া কেমনে বুঝাই? যাও যাও যাও, অনুমতি দিলাম, ওর বাবার কবরটা একটু জিয়ারত করাইয়া নিয়ে আস।
দাসী উম্মে আইমানকে সঙ্গে করে হযরত আমিনা রওনা দিলেন নবীজির বাবার কবর যেখানে ইয়াসরিবে সেখানে। দীর্ঘ পথ অতিক্রম করে করে পৌঁছে গেলেন নবীজির বাবার কবরের কাছে। আমার নবীজি ডেকে ডেকে বলে, মা গো মা, এটা কার কবর গো মা? নবীজির মা ডেকে বলে, বাবা মুহাম্মদ, বাবা দেখতে চেয়েছ, বাবা বাবা বলে কান্দো, তোর বাবা এই কবরে ঘুমিয়ে আছে। বহুতবার আমি স্বামী স্বামী বলে ডেকেছি, কোনদিন তোর বাবা সাড়া দেয় নাই। তুই ডাক দে, দেখবো তোর বাবা কেমনে এই কবরে ঘুমাইয়া থাকে। আল্লাহ নবী, শিশু নবী বাবার কবর দেখিয়া উটির পিঠ থেকে গড়ায়া গড়ায়া বাবার কবর উপরে পড়ে গেল। ডাক দিলেন, বাবা উঠো উঠো। কত মানুষ বাবা বাবা বলে ডাকি, কোনোদিন আমি বাবা বাবা বলে ডাকতে পারলাম না। কত মানুষ বাবার কোলে উঠে, কোনোদিন আমি বাবার কোলে উঠতে পারলাম না। যারা বাবা হারাইছো বাবার কথা মনে করো, যারা মা হারাইছো মা দুঃখিনীর কথা মনে পড়ো, মনে করে দুফোঁটা চোখের পানি ছেড়ে দাও। আমার আল্লাহকে জোরে জোরে ডাক দাও, ইয়া আল্লাহ। আরো জোরে বলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মোদের মা বাবাকে ওই কবরে আযাব দিও না। বলেন, ইয়া আল্লাহ, মোদের মা বাবাকে ওই কবরে আযাব দিও না। শিশু নবী, মায়ার নবী বাবার কবরই গইরা আর কান্দে। আব্দুল্লাহ কবর থেকে ডাকতেছে, মালিক আল্লাহ, আমার কবরটা ভেঙে দাও, আমার কবরটা খুলে দাও, একবার উঠি বাবা মুহাম্মদকে কোলে নেই। আল্লাহু আকবার বলে। বাবার আমার, ভাইয়ের আমার, নবীজি তার বাবার কবর জিয়ারত করলেন, যারা যার হইয়া কাঁদলেন। এই জন্য বাবা বলে যায়, যদি সুযোগ হয় বাবার কবরে যাবেন, মার কবরে যাবেন, জিয়ারত করবেন, দোয়া করবেন। আর একটা সন্তানকে বাবা আলেম বানান, যেন আপনার আমার মৃত্যুর পরে আপনার আমার জন্য দোয়া করতে পারে। দরকার আছে কি না? আপনার আমার জানাজা করাইতে পারে, আপনার আমার জন্য দোয়া করতে পারে। আসুন আমরা সকলে দাঁড়ায়া দোয়া কবুলের জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু সালাতু সালাম জানায়া, নবী সালাম।